Shakib Khan এর নামের ভারে সিনেমা আর চলবে না ভাই। আসসালামু আলাইকুম, হাই, আমি NeuzGuy. আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার আগে কমেন্ট বক্সে তালি কিংবা গালি কোনোটারই যোগ্য আমি না, তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, তারপর আপনার যে মতামত সেটা আপনি জানাতে পারেন। তো প্রথমেই বলতে চাই, এবারের ঈদে শাকিব খানেরই কিন্তু দুইটা সিনেমা রিলিজ হয়েছে, একটা হচ্ছে বরবাদ, দুই নাম্বার হচ্ছে অন্তরাত্মা। বরবাদ সিনেমা কিন্তু ইতিমধ্যে সব সিনেমাকে পেছনে ফেলে একদম তাণ্ডব চালাচ্ছে সিনেমা হলগুলোতে। অপরদিকে তারই সিনেমা অন্তরাত্মা, এটা কিন্তু একদম ঈদের দ্বিতীয় দিনে সব সিনেপ্লেক্স থেকে নামিয়ে ফেলেছে হলের মালিক, মানে সিনেমা হলের মালিক কিন্তু অন্তরাত্মাকে একদম সব শো থেকে বাদ দিয়েছে এবং এটাই হচ্ছে মূলত অন্তরাত্মার আপডেট। তো সিনেমাটার অবস্থা খুবই খারাপ। এখানে একটা বিষয় খেয়াল করেন, এবারের ঈদে শাকিব খানের দুটো সিনেমা রিলিজ পেলো, একটা হচ্ছে বরবাদ, দ্বিতীয় নাম্বার হচ্ছে অন্তরাত্মা। বরবাদ সিনেমাটা এত ব্যবসা সফল হচ্ছে, এত বিজনেস করছে, প্রতিদিন এত শো বাড়ছে বা প্রতিদিন এত অডিয়েন্স বাড়তেছে, বহির্বিশ্বে বরবাদের চাহিদা বাড়তেছে, কিন্তু অন্তরাত্মা কেন পারলো না? অন্তরাত্মা কেন বাংলাদেশেই ফেইলিওর হয়ে গেল? সেখানে তো shakib khan ছিল, ভালো একজন নায়িকা ছিল, শাকিব খানের লুক ভালো ছিল, গান ছিল, তাহলে কেন অন্তরাত্মা ভালো বিজনেস করতে পারলো না? আগে তো shakib khan থাকলেই সিনেমা চলতো, কিন্তু এখন কেন চলছে না ভাই? এখন এমন একটা ইন্ডাস্ট্রি দাঁড় হয়ে গেছে আমাদের, মানে সব শ্রেণীর মানুষই বাংলাদেশের সিনেমা দেখতে যাচ্ছে এবং তারাই ডিসাইড করছে কোনটা ভালো কোনটা খারাপ। বাংলাদেশের যারা অডিয়েন্স আছে তারা মূলত এখন গল্প নির্ভর সিনেমা, সেই সাথে অভিনয় এবং সব কিছু বিষয় মিলিয়ে তারা একটা সিনেমা দেখতে যায় এবং এক্সপেকটেশন রাখে যে এটা ভালো হবে। যখন তারা গিয়ে কথা কাজে মিল না পায় তখন কিন্তু তারা ওই সিনেমাটা দেখে না এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যে মন্তব্য এটা কিন্তু প্রকাশ করে। এর প্রভাব কতটা পড়ে এখন কিন্তু আমরা দেখতে পাচ্তেছি, একটা মানুষের পোস্ট কতটা রিফ্লেক্ট করে আসলে আরেকজনকে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতেই পাচ্তেছি। তো সব কিছু মিলিয়ে শাকিব খানের বরবাদ সিনেমাটা এত ভালো হচ্ছে, কিন্তু শাকিব খানেরই অন্তরাত্মা সিনেমাটা কেন ঈদের পরের দিনই সব শো থেকে আউট হয়ে গেল, সব শো ক্লোজ করে দেওয়া হলো? কেননা ভাই এটা একটা ভুল ডিসিশন ছিল। যেখানে বরবাদের গল্প ভালো, বরবাদের যে মানে মেকার্স প্যানেল আছে, যারা মেহেদী হাসান হৃদয় থেকে শুরু করে বাইরের পুরো ইন্ডিয়ান টিম নিয়ে কাজ করা হয়েছে এখানটায়, এবং ভায়োলেন্স একটা সিনেমা বরবাদ, ঠিক ওইখানে শাকিব খানের যে অন্তরাত্মা সিনেমাটা এটা একদম দাঁড়াতেই পারে নাই, দাঁড়ানোর আগেই একদম শুয়ে গেছে। ঈদের দ্বিতীয় দিনেই অন্তরাত্মা সব শো মানে ক্লোজ করে দেওয়া হয়েছিল, মানে সিনেমাটা কিন্তু একদম সেই লেভেলের লস করে ফেলছে, লস হয়ে গেছে সিনেমাটার। তো যাই হোক, এই সিনেমার প্রচারণাও করে নাই কিন্তু shakib khan, কিন্তু কেউ এই সত্যিটা ভাই বলছে না। একটা জিনিস দেখেন, বরবাদ সিনেমা ভালো করতেছে, বরবাদ সিনেমা 100 কোটি পার করবে, 100 কোটির ক্লাবে যাবে, 200 কোটিতে যাবে, এরকম নিউজ কিন্তু আপনারা দেখতেছেন, কিন্তু কেউ বলছে না যে অন্তরাত্মা সিনেমাটা খারাপ হলো কেন, বা অন্তরাত্মা সিনেমাটা ভালো হলো না কেন, এই বিষয়ে কিন্তু কেউ কথা তুলছে না। এটাও তো শাকিবেরই ছবি, শাকিবই বা কেন এটার প্রমোশন করলো না? আসলে ভাই সবাই সব কিছু বোঝে, কোন সময় কি করতে হবে এটা অন্তরাত্মা সিনেমার মেকার্সরা না বুঝলেও একজন ব্যবসায়ী shakib khan কিন্তু ঠিকই বোঝে যে কোন সিনেমার প্রচারণা তাকে করতে হবে। সেই জন্য কিন্তু অন্তরাত্মার কোনো পোস্ট বা কোনো প্রমোশনাল কন্টেন্ট তিনি শেয়ার করে নাই, তিনি শুধু বরবাদকে নিয়েছিলেন এবং বরবাদকেই প্রমোশন করে গেছে ঈদের আগে থেকে পুরোটা সময় জুড়ে। তো এখন কেন এই কথাটা বললাম যে শুধু শাকিব খানের নাম নিলেই সিনেমাটা চলবে না, তার বাস্তব একটা উদাহরণ কিন্তু আফরান নিশোর দাগি সিনেমাটা। আপনারা যদি খেয়াল করেন আফরান নিশোর দাগি সিনেমায় ওরকম কোনো স্টার কাস্ট কিন্তু নাই এবং অনেকেই সাকিবিয়ানরা আবার আফরান নিশোকে একজন ছোট পর্দার নায়ক বলে যে আফরান নিশো তো নাটকের একজন, তিনি সিনেমায় কি করতেছে, এরকম তাকে হেয় প্রতিপন্ন করে আর কি, বাঁকা চোখে দেখে। কিন্তু আপনি যদি খেয়াল করেন আফরান নিশো যদি তাদের চোখে স্টার না হয় তাহলে আফরান নিশোর সিনেমায় অর্থাৎ দাগি সিনেমায় স্টার কাস্ট বলতে কেউ নাই। তো এখানটায় বোঝা যাচ্ছে আফরান নিশোর জাস্ট গল্প এবং তার অভিনয়ের উপর বেস করেই কিন্তু বরবাদের পরপরই বাংলাদেশের সিনেমার প্রেক্ষাপটে এখন দাগি রাজত্ব চালাচ্ছে। তো এখন একটা প্রশ্ন আসতে পারে যে shakib khan কেন অন্তরাত্মা সিনেমার প্রমোশন চালালো না এবং অন্তরাত্মা কেন সাকসেসফুল হতে পারলো না? প্রশ্নের উত্তর একটাই, shakib khan জানতো যে বরবাদের যে গল্প অর্থাৎ বরবাদের যে মেকিং, তার কাছে অন্তরাত্মা সিনেমাটা দাঁড়াতেই পারবে না এবং সেই কারণে তিনি হয়তোবা মেকার্সদের নিষেধ করেছিল যে এখন অন্তরাত্মা না আনতে, কিন্তু তারা শোনেনি, ঈদের টাইমে আনছে। এর কারণে শাকিব খানের প্রমোশনে অংশগ্রহণ করে নাই। কিন্তু মূলত তিনি জানতো যে অন্তরাত্মা একদম ফ্লপ হয়ে যাবে, বরবাদের সামনে এটা টিকবেই না। তো তিনি ওই সিনেমাটা একদম অ্যাভয়েড করে গেছেন এবং বরবাদের প্রমোশনটা চালিয়ে গেছেন। দেখেন, যেখানে বরবাদের মতো একটা বড় বাজেটের সিনেমা এত সাফল্য পাচ্ছে, এত টাকা ইনকাম করতেছে, ঠিক সেখানটায় আফরান নিশোর দাগি সিনেমাটা জাস্ট একটা গল্প নির্ভর হওয়ার জন্য এবং আফরান নিশোর অভিনয় মূলত এই ছোট ছোট বিষয়কে কেন্দ্র করেই কিন্তু একটা বড় রূপ ধারণ করেছে এবং বিগ অডিয়েন্সের মন জয় করে নিয়েছে দাগি। শুধু গল্প নির্ভর, ওরকম ম্যাসিভ কোনো অ্যাকশন নেই, ওরকম কোনো আইটেম সং নেই, জাস্ট গল্প। একজন দাগি আসামি জেল থেকে বের হওয়ার পরে তার জীবনের যে দাগ লাগার যে একটা কষ্ট, সমাজ তাকে কি চোখে দেখে, তো মূলত এই যে একটা মানুষকে ইমোশনালি টাচ করতে পারা, এর কারণেই কিন্তু দাগি সিনেমাকে মানুষ অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং শাকিব খানের বরবাদ এত ভালো, এত বড় সিনেমা হওয়ার পরেও, ঠিক আছে, যেখানে তারই সিনেমা অন্তরাত্মা ঈদের পরের দিনই সব শো থেকে বাদ পড়েছে, কিন্তু দাগি ঠিকই টিকে আছে এখন পর্যন্ত। মূলত বাংলাদেশের যারা অডিয়েন্স আছে, বাংলাদেশের সিনেমা এখন যারা দেখছে, তারা আসলে ভালো মন্দ দুটাই বিবেচনা করে এবং তারা বোঝে যে কোন সিনেমাটা আসলে দেখতে হবে, কোন সিনেমার গল্প ভালো এবং কোন সিনেমার পিছনে আসলেই সময় দেওয়া হয়েছে এবং একটা সিনেমা, প্রপার সিনেমা দর্শককে দেখাতে চেয়েছে মেকার্সরা, এটা কিন্তু রিলেট করতে পারে এখনকার যে অডিয়েন্স আছে। তো সব কিছু মিলিয়ে এটাই বলবো, শাকিব খানের নাম নিয়ে কিন্তু আর সিনেমা চলে না, সিনেমা চলে গল্পে, সিনেমা চলে তার মেকিংয়ে। তো আমার এই মতামত নিয়ে আপনার কি মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দেখা হবে নেক্সট কোন আপডেটে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।